আমাদের পার্টি অফিসেও তো তৃণমূলের কিছু চিন্ডি চোর নেতারা আছে, তারা এসে মাঝে মাঝে ঘেরাও করে। দশ মিনিটও সময় লাগে না, আমাদের এখানে একশো দুশো কর্মী এখানে উপস্থিত হয়ে যায়। আর যতক্ষণে আমরা উপস্থিত হই ততক্ষণে তারা পালিয়ে যায়। আমরা কাদের বিরুদ্ধে? যারা তারের নিচ থেকে এসছেন আর এখানে এসে শুধু ভোটার তালিকায় নিজের নাম এনে আর এই রাজ্য সরকারের হেল্প নিয়ে আমাদের রাজ্যটাকে পুরো ধ্বংস করছেন, শেষ করছেন। সেটা আমরা সিএএ এবং এনআরসির বিরুদ্ধে আমাদের ন্যাশনাল হাইওয়ে থেকে নিয়ে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হোক, রেলওয়ে স্টেশন, রেল, আমরা দেখেছিলাম ট্রেনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এরা কারা করেছিল? এটা আমার মনে হয় না আমাদের দেশে যে মুসলমান ভাইদের জন্ম নিয়েছে তারা এই সমস্ত জিনিস করতে পারে। এরা তারাই যাদের জন্য সিএএ, এনআরসি, SIR লাগু করা ইমিডিয়েট দরকার।
দেখুন, শিক্ষায় দুর্নীতি হয়েছে এটা তৃণমূল মানছে, একাংশ বলছে শিক্ষার দুর্নীতি হয়েছে, কিছু হয়েছে। এখন আবার শিক্ষক সংগঠনের নাম দিয়ে চাঁদা তোলা হচ্ছে, ওই অসহায় শিক্ষক তাদের বাড়িতে অর্ধেক বেতন পৌঁছচ্ছে, কি অবস্থা?
দেখুন, যারা চুরি করে তাদের আলাদা আলাদা একটা ক্যাটেগরি থাকে। দেখবেন রাতে ওর অন্ধকারে চুরি করতে বেরোয়, এক একজন পুলিশের উর্দিতে চুরি করে, এক একজন নেতার উর্দিতে চুরি করে। তো এই তৃণমূলের যে কিছু সংগঠন, জানি না এরা কারা আছে, আদৌ এরা অফিসিয়ালি তৃণমূলের কোনো পদে আছে কি নেই বা ছাত্র পরিষদের কোনো পদে আছে কি নেই, এগুলো হচ্ছে টাকা আদায় করার একটা সিস্টেম যেটা তৃণমূল বিগত চোদ্দ বছরে করে এসছে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে যে যারাই যারা আছেন, যাদের কাছ থেকে এই টাকা আদায় করার এরা চেষ্টা করছে, এই তৃণমূলের সো কল্ড কিছু নেতারা আছেন, তাদেরকে আমি বলবো, তাদেরকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটা বোঝাবার চেষ্টা করছি আর কি, যে এই ধরনের যারা আপনাদের সাথে যোগাযোগ করছে বা এই দু হাজার চার হাজার টাকা করে যে করে যে আদায় করার চেষ্টা করছেন, এদেরকে কিন্তু একটা পয়সা দেবেন না। অনেক বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন, দেখুন আমি নিজেও বিজেপির সাথে যুক্ত, তা বলে এই না যে বিজেপির কাছেই আপনাদেরকে আসতে হবে। বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, আমাদের শিক্ষা সেল শিক্ষা সেল থেকে নিয়ে আমাদের লিগ্যাল সেল আছে, আপনারা তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের লিডার অফ অপোজিশনও বলেছেন যে অরাজনৈতিকভাবে উনি নিজের দুটো অফিসিয়াল অ্যাড্রেসের কথাও বলেছেন যে তারা উনি আপনাদের মেল বা আপনাদের ফোনের অপেক্ষায় থাকবেন, আপনারা পারলে ওনার কাছেও যেতে পারেন। কিন্তু এই তৃণমূল কংগ্রেস যে পুরো ধ্বংস করে দিয়েছে আমাদের রাজ্যকে, আমাদের পশ্চিমবাংলার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছেন, চাকরি দুর্নীতি থেকে নিয়ে শিক্ষা দুর্নীতি, সমস্ত দুর্নীতির সাথে এই তৃণমূল কংগ্রেস যুক্ত। এই তৃণমূল কংগ্রেসের কোনো নেতার ফাঁদে পা দেবেন না।
এক তো টাকা নিয়ে চাকরি, আবার টাকা।
তৃণমূল কংগ্রেসের মানেই হচ্ছে টাকা মারা কোম্পানি, ঠিক আছে? সাধারণ মানুষের পয়সা খেয়ে, সাধারণ মানুষের টাকা খেয়ে কার্নিভাল করা। কিন্তু মানুষ যখন মারা যাচ্ছে উত্তরবঙ্গে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে যেতে হবে সেখানে, তার মানে মমতা ব্যানার্জির জন্য সেটা ইম্পর্টেন্ট নয়। মমতা ব্যানার্জির জন্য ইম্পর্টেন্ট ছিল কি? মমতা ব্যানার্জির জন্য ইম্পর্টেন্ট ছিল নাচ গান, যেটা নচিকেতার সাথে বসে আমরা দেখলাম রেড রোডে কার্নিভাল কার্নিভাল ফেস্টিভ্যাল যেটা উনি করেন, সেটার সাথে উনি করেছেন। আমরা গতকালকেও দেখলাম দুর্গাপুরে একটা ধর্ষণ হয়েছে, আমরা উত্তরবঙ্গেও একটা খবর পাচ্ছি যে একটা গ্রামীণ এলাকা থেকে একজন তেরো বছর বয়সী মেয়ের সাথে ধর্ষণ করা হয়েছে, একটা একষট্টি বছর বয়স বয়সী একটা মুসলিম লোক সে ধর্ষণ করে খুন করেছে। তো এই রাজ্যে আমরা বাস করছি যেখানে শুধুমাত্র ধর্ষণ, যারা ধর্ষণ করেন, যারা কালপ্রিট তাদেরকে বাঁচানো হয়, তাদের কেসকে ধামাচাপা করা হয়, কিন্তু যারা চোরেরা আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে না, যারা ধর্ষক আছে তাদেরকে অ্যারেস্ট করবে না, যারা মার্ডার করছে তারাও রাস্তাঘাটে ঘুরে বেরোচ্ছে। এটা হচ্ছে তৃণমূল শাসনে।
না, আমরা যখন দেখলাম নাগরাকাটায় ওই অবস্থা, খগেন মুর্মু মালদা উত্তরের একজন মাননীয় সাংসদ, তিনি এই রক্তাক্ত দেহটা কি ছেড়ে দেবে বিজেপি? জবাব হবে
না না, দেখুন, আমরা কোনোদিন কখনো ছেড়ে দেব না। আর এই বিষয়টা খুবই ক্রুশিয়াল, মানে খুবই বলেন ওটাকে যে যেটা করা হয়েছে খগেন মুর্মুর সাথে, আজকে তৃণমূল কংগ্রেসের এত এমপি, এত এমএলএ, এত কাউন্সিলর, এত পঞ্চায়েত সমিতি মেম্বার, তারা গিয়ে তো সাধারণ মানুষের সেবায় কিছু না কিছু করতে পারতো, কিন্তু তারা কেউ সেখানে প্রেজেন্ট হতে পারেনি। যখন ভারতীয় জনতা পার্টি সেখানে উপস্থিত হয়ে সাধারণ মানুষের জন্য কাজ শুরু করলেন, সেবা শুরু করলেন, সেটা তৃণমূল কংগ্রেসের হজম হয়নি। একদিকে আমরা দেখলাম নচিকেতার সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাচতে ব্যস্ত ছিলেন, অন্যদিকে যখন আমাদের বিজেপির নেতৃত্ব, আমাদের খগেন মুর্মু থেকে নিয়ে শঙ্কর ঘোষ আমাদের এমএলএ, তারা যে যখন স্পটে উপস্থিত হয়ে সাধারণ মানুষের সেবায় কাজ করা শুরু করলেন, তখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা, কিছু বিশেষ সম্প্রদায়ের লোকেরা এসে আমাদের বিজেপির সাংসদ এবং বিধায়কের উপর হামলা করেছে। শুধু তাই নয়, যারা কেন্দ্র বাহিনী, যারা আমাদের এমপি এমএলএ কে নিরাপত্তা দেয়, তাদেরকেও, তাদের উপরও হামলা করা হয়েছে। এটা কোন রাজ্যে বাস করছে? এখানে তো এমনিতেও ডেমোক্রেটি নেই, বা ইয়ে ডেমো মানে আমাদের রাজ্যের আইন ব্যবস্থা সবকিছুর হত্যা করা হচ্ছে। কার নেতৃত্বে হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে।
ত্রিপুরায় একই অভিযোগ তুলছে তৃণমূল, বলছে পার্টি অফিস ভেঙে দিয়েছে, কুণাল ঘোষ গিয়ে বসে পড়লো রাস্তায়।
না, দেখুন, আপনার দলের তৃণমূলের আগে এআই লাগিয়ে দিলে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, শুধু এআই লাগিয়ে দিলে ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল পার্টি কেউ হয় না।
হ্যাঁ,
আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী প্রত্যেকটা জায়গায় উপস্থিত আছেন। আপনার ত্রিপুরায় একটা কর্মী নেই যারা তোমাদের তৃণমূলের যে পতাকা সেটাকে তুলে ভালো করে রেখে দেবে। আমাদের পার্টি অফিসেও তো তৃণমূলের কিছু চিন্ডি চোর নেতারা আছে, তারা এসে মাঝে মাঝে ঘেরাও করে। দশ মিনিটও সময় লাগে না, আমাদের এখানে একশো দুশো কর্মী এখানে উপস্থিত হয়ে যায়। আর যতক্ষণে আমরা উপস্থিত হই ততক্ষণে তারা পালিয়ে যায়। তো যারা শুধু দলের নামের আগে এআই লাগিয়ে দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তো তারা যে ভুল চিন্তায় আছেন যে আমাদের দলের কর্মীরা বিভিন্ন রাজ্যে আছে, সেটা সঠিকভাবে জবাব দিয়েছে।
ত্রিপুরায় ত্রিপুরায় বিজেপি পার্টি অফিস ভাঙছে, গাড়ি দিচ্ছে না, গাড়ি সরিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ।
হ্যাঁ, চোরেদের কে গাড়ি দেবে? আজকে আমরা দেখলাম কুণাল ঘোষ এয়ারপোর্টে বসে বলছে আমাকে একটা অটো করে দাও। তুমি কে, কত বড় হনু?
ত্রিপুরার মানুষ জানে তুমি কত বড় কালপ্রিট, তুমি কত বড় তোলাবাজ, তুমি কি কি কেসে ফেসেছিলে। তো এই কুণাল ঘোষ, সায়নী ঘোষ একজন কন্ডম নেত্রী, ওনাদের নামে বেশি মুখ খুলতে পারবো না এখন। যদি মুখ খোলা শুরু করে দিই আপনার চ্যানেলেও অসুবিধা আর আমার বাড়িতেও নোটিশ চলে আসবে। তো এই জন্য আমি এখন বেশি এই সমস্ত চোর চোট্টা যারা আছে, তোলামূল নেতা, এদের বিরুদ্ধে বেশি কিছু বলবো না। আমাদের একটাই স্লোগান, ছাব্বিশের নির্বাচন, এই চোর তৃণমূলের বিসর্জন, এটা নিশ্চিত।
আমার একদম শেষ থাকবে। এই এই যে বিজেপি বাংলা বিরোধী, এই প্রশ্নে ছাব্বিশে জয় পাবে বিজেপি?
কিছু না, দেখুন, পশ্চিম বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের লোকেরা মিলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনার আসনে বসিয়েছিলেন। তারপরে আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিগত চোদ্দ বছরে মাত্র তিরিশ শতাংশ যে ভোট, তার জন্য শুধু কাজ করলেন। ওনার নেতা মন্ত্রীরা মঞ্চে দাঁড়িয়ে বারবার বারবার করে বললেন যে হিন্দুদের কেটে আমার ভাগীরথীতে ফেলে দেবো। ওনার মেয়র সাহেব বলেন যে আমাদের ধর্মে যাদের জন্ম হয়নি তারা ভাগী আছেন। আমাদের বিজেপির নেতারা কোনোদিন মুসলমান বিরোধী কোনো স্টেটমেন্ট দেয় না। হ্যাঁ, যখন কোথাও হিন্দুরা আক্রান্ত হয়, যদি কোনো মুসলমান কোনো লোক আমাদের মা বোনেদের ধর্ষণ করেন, আমাদের রামনবমীর শোভাযাত্রায় যখন পাথর ছুঁড়ে মারা হয়, তখন আমরা হিন্দুদের পক্ষে রাস্তায় নেমে প্রতিবাদ করি, প্রতিশোধ করি। কিন্তু আমরা ঘুম থেকে উঠেই কোনো মুসলমানদের নামে চারটে কথা বলবো বা আমাদের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মানে যারা আমাদের দেশকে ভালোবাসেন তাদের নামে কিছু বলবো। আমাদের দেশে পাঁচ টাইমের নামাজ আমাদের দেশের মুসলমানরাও পড়েন, তারাও কিন্তু এই দেশেই জন্ম নিয়েছেন। আমরা কিন্তু তাদের বিরুদ্ধে নয়। আমরা কাদের বিরুদ্ধে? যারা তারের নিচ থেকে এসছেন আর এখানে এসে শুধু ভোটার তালিকায় নিজের নাম এনে আর এই রাজ্য সরকারের হেল্প নিয়ে আমাদের রাজ্যটাকে পুরো ধ্বংস করছেন, শেষ করছেন। সেটা আমরা সিএএ এবং এনআরসির বিরুদ্ধে আমাদের ন্যাশনাল হাইওয়ে থেকে নিয়ে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হোক, রেলওয়ে স্টেশন, রেল, আমরা দেখেছিলাম ট্রেনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এরা কারা করেছিল? এটা আমার মনে হয় না আমাদের দেশে যে মুসলমান ভাইদের জন্ম নিয়েছে তারা এই সমস্ত জিনিস করতে পারে। এরা তারাই যাদের জন্য সিএএ, এনআরসি, SIR লাগু করা ইমিডিয়েট দরকার।